মাত্র নিরানব্বই টাকায় আপনারা পেট ভরে খাবার খেতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না তো? আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে আপনারা নিরানব্বই টাকা থেকে শুরু করে রাইস বল পেয়ে যাচ্ছেন। শুধু তাই না, একদম পেট ভরে খাবার খেতে পারবেন। তো আজকে আমরা কোথায় চলে এসেছি? আজকে চলে এসেছি হচ্ছে আমরা ইউনিক ফ্লেভার্স। যদিও এখানে আমার এর আগেও আসা হয়েছে, তবে হচ্ছে এর ব্লগটা হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো let's go.
আর হ্যাঁ, ভিতরে চলে আসার সাথে সাথে আপনার মনে হবে আপনি কোথায় যেন চলে এসেছেন, একদম মনে হবে যে কোন রাজ্যে হারিয়ে গেছেন। তবে যে যাই বলুক, ওদের ইন্টেরিয়রটা কিন্তু খুবই ভালো লেগেছে আমার কাছে, অ্যান্ড হচ্ছে খুবই কালারফুল ছিল।
শুধু কি রাইস বল নাকি, এখানে রাইস বল থেকে শুরু করে আপনারা হচ্ছে আরো ইউনিক ইউনিক খাবার পেয়ে যাচ্ছেন। যেহেতু এটার নামই হচ্ছে ইউনিক ফ্লেভার্স, তো ইউনিক খাবার পাবেন, এটাই তো স্বাভাবিক। তো যাই হোক, এখন হচ্ছে খাবার আসার অপেক্ষা। তো ওদের খাবারের কোয়ালিটি কেমন বা নিরানব্বই টাকায় ওরা কেমন খাবার দিচ্ছে সেটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। Wait and see.
এই তো আমাদের খাবার চলে এসেছে। আমার তো একদম জিভ দিয়ে পানি চলে আসছিল, আমি লোভ সামলাতে পারছিলাম না। আর এত ইয়াম্মি ইয়াম্মি খাবার দেখলে কার না ভালো লাগে। তো আমার অনেক লোভ লাগছিল খাবারগুলো দেখে। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ছাকানাকা প্লেটার। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা। ও মাই গড, একশো নিরানব্বই টাকা, এটা আশাই করা যায় না। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস মাত্র নিরানব্বই টাকা। ফার্স্ট অফ অল সবাইকে সরি বলে নিচ্ছি, যেহেতু আমার স্পিকারে সাউন্ড পাচ্ছিল না। তো যাই হোক, যার কারণে হচ্ছে আমার ভয়েস দিতে হচ্ছে, একটু কষ্ট হবে আপনাদের, বাট হচ্ছে it's okay. আর এই যে আমার হাতে যে রাইস বলটা দেখতে পাচ্ছেন, এটার কথা না বললেই নয়। নিরানব্বই টাকায় এত ভালো একটা রাইস কল্পনাই করা যায় না।
এটা
তবে যাই হোক, আমি বলবো যে স্টুডেন্ট বাজেটে এটা হচ্ছে বেস্ট ডিল আপনাদের জন্য। আপনারা গিয়ে হচ্ছে অবশ্যই অবশ্যই এই রাইস বলটা ট্রাই করবেন, যেহেতু দাম বেশি না, মাত্র নিরানব্বই টাকা। আর হ্যাঁ, এটা টেস্ট কিন্তু খুবই ভালো ছিল, মাঞ্চুরিয়ান চিকেন। অ্যান্ড আমার কাছে মনে হয়েছে যে চিকেনগুলো খুব ভালোভাবে কুকড হয়েছে। আর রাইসের কথা কি বলবো, রাইসটা অনেক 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 ভালো ছিল। হ্যাঁ, এই তো চলে আসলো ছাকানাকা প্লেটার। আপনারা আরও শুনলে অবাক হবেন যে এটার প্রাইস মাত্র দুইশো টাকা। মানে এটা কি বিলিভ করার মতো? আর হ্যাঁ, এখানে কিন্তু রাইস কিন্তু রাইসের কোয়ান্টিটি কিন্তু অনেক ভালো ছিল। প্লাস হচ্ছে পাঁচ পিস চিকেন ছিল, প্লাস দুই পিস উইংস ছিল, পাঁচ পিস। প্রথমে আমি এটাকে চিকেন বল ভুল করলেও এটা ছিল সসেজ বল, আমি খাওয়ার পর বুঝতে পারলাম। তো যাই হোক, এই প্লেটারটাও কিন্তু অনেক ভালো ছিল। আর এত কম প্রাইসে এত সুন্দর একটা প্লেটার, আমি বলবো যে আপনারা গিয়ে অবশ্যই অবশ্যই এগুলো হচ্ছে ট্রাই করবেন। প্রত্যেকটা খাবারই খুব মজাদার ছিল। হ্যাঁ, এই যে যে মিট বক্সটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস মাত্র ওয়ান সিক্সটি নাইন টাকা। ওয়ান সিক্সটি নাইন টাকায় আপনি এরকম মিট বক্স কখনোই পাবেন না, কারণ হচ্ছে এখানে হচ্ছে অনেক চিকেন ছিল, প্লাস হচ্ছে খাবারটা অনেক চিজি ছিল, চিজ দেওয়া ছিল খাবারে, যেহেতু আমি হচ্ছে চিজ লাভার। আর উপরে কিন্তু হালকা করে একটু চিলি দেওয়া ছিল। তো যাই হোক, সব মিলিয়ে কম্বিনেশনটা আমার মনে হয় যে আপনারা ওইখানে গেলে মিট বক্সটা অবশ্যই অবশ্যই ট্রাই করুন, কারণ আমি মিট বক্সটা হচ্ছে যখন মুখে দিলাম, মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে একদম গলে যাচ্ছে। তবে যাই হোক, মিট বক্সটা আমার কাছে দারুণ লেগেছে। আর কাটসু প্লেটার, এটাও কিন্তু কোনো অংশে কম নয়, এটাও এত ইয়াম্মি ছিল বলার বাহিরে। আর যে চিকেনটা দেখতে পাচ্ছেন এটা একটু ক্রিস্পি ছিল, আপনার কামড় দেওয়ার সাথে সাথে হচ্ছে একটা ক্রিস্পিনেস কাজ করছিল, আর সাথে একটু আপনার চিকেনের গ্রেভি দেওয়া থাকবে। তো সব মিলিয়ে আমার মনে হয় যে এই খাবারটা আপনারা ট্রাই করতে পারেন, কারণ আমি আপনাদেরকে এই খাবারটা রেকমেন্ড করব। প্রাইসও খুবই খুবই কম, আর এত বাজেট ফ্রেন্ডলি ওরা হচ্ছে খাবার কিভাবে সার্ভ করে জানি না ভাই। তো বাজেটের ভিতরে আপনাদের জন্য এই খাবারগুলো হচ্ছে বেস্ট কম্বিনেশন। খাবারগুলো আপনারা ট্রাই না করলে কখনোই বুঝবেন না। তবে আমার কাছে সবগুলো খাবারই অনেক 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 ভালো লেগেছে।
তবে আমার কাছে কেন জানি না এই চিকেনটা খেতে বেশ দারুণ লাগতেছিল। হ্যাঁ, অনেক মজা লাগতেছিল এই চিকেনটা খেতে। আমার, আমি জানি না কার কেমন লাগবে, বাট হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগছিল। আপনারা গেলে অবশ্যই অবশ্যই এই প্লেটারটা ট্রাই করবেন।
এই যে দেখতে পাচ্ছেন ইয়াম্মি চিজ ললিপপ, আমার তো দেখি একদম মাথা নষ্ট হয়ে গেছে যে এত ইয়াম্মি দেখতে লাগছিল, না জানি হচ্ছে খেতে কেমন লাগবে। উপরে একটু চিজ দেওয়া ছিল আর উপরে একটু চিলি ফ্লেক্স দেওয়া ছিল। সব মিলিয়ে হচ্ছে আমার কাছে খাবারগুলো খুবই ভালো লেগেছে। বাট অনেকেই দেখি এই পপগুলো নিলে হচ্ছে এক কামড়ে খেয়ে ফেলে, বাট তারা কিভাবে খায় জানি না ভাই, আমার তো হা করতেই কষ্ট হচ্ছিল। তবে যাই হোক,
এই রাইস বলটাও ভালো ছিল।
আর ওরা বাজেটের ভিতরে হচ্ছে সবকিছু রাখার ট্রাই করেছে। এই জিনিসটা, এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর ট্রাস্ট মি, প্রত্যেকটা খাবার আর খুবই ভালো ছিল। আর হ্যাঁ, এটার লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার লোকেশন হচ্ছে মোহাম্মদপুর নূরজাহান রোড, উচ্চ বিদ্যালয়, বালিকা উচ্চ বিদ্যালয়ের ঠিক পাশের গলিতে ঢুকলেই আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ, শুধু যে আপনাদেরকে কষ্ট করে মোহাম্মদপুর আসতে হবে আসতে হবে এটাও কিন্তু না, ওদের কিন্তু আরো ব্রাঞ্চ রয়েছে, যেমন হচ্ছে আফতাবনগর রয়েছে, মোহাম্মদপুর আমি তো আসলাম এখানেও রয়েছে, শনিয়াকড়াও রয়েছে, প্লাস হচ্ছে মিরপুর একই ওদের ব্রাঞ্চ, প্লাস মিরপুর ছয়ও রয়েছে। তো যার যেখান থেকে সুবিধা হয় আপনারা চাইলেই ইউনিক ফ্লেভার্সে চলে আসতে পারবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অ্যান্ড হচ্ছে নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন। আল্লাহ হাফিজ।